আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম আবারও জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। দর্শক, আমি এখন দেখার চেষ্টা করতেছি যে আমাদের এই জয়পুরহাট নতুন হাটে স্মার্ট কোয়ালিটির সুন্দর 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 মানে সার বাছুরগুলোর আমদানি কালেকশন দেখলে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে, এতটা আমদানি কালেকশন হয়েছে। তো দর্শক, আমি বলছি বেশি দেরি করবো না, সংক্ষেপে দু একটা এরকম সার বাছুরগুলোর দাম জানবো যে সার বাছুরগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে। নতুন দর্শক চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা এখনই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন অন করে দিবেন। আর ভিডিওতে সুন্দর একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিয়ে দর্শক আমাকে উৎসাহ করবেন, কেননা প্রতিনিয়ত ভিডিওগুলো করি ও সারি শুধু খালি আপনাদের জন্য। ফেসবুকে দেখলে ফেসবুকটা ফলো করে দিবেন, কেননা ফেসবুকে ভিডিও ছাড়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ অবশ্যই। এই যেখানে সুন্দর একটা জোড়া আছে মার্শাল্লাহ, খুবই সুন্দর, এখান থেকে দাম জানি। দর্শক, গঠন চেহারা সব সেরকম। সালামু আলাইকুম ভাই, এটা জাতে কি আছে?
ওয়ালাইকুম সালাম ভাই। শাহিওয়াল।
শাহিওয়াল 100। দর্শক, শাহিওয়াল 100 আছে। তো এটা কেমন দাম রাখছেন একটু বলবেন?
এই জোড়াটা 1,10,000 পর্যন্ত হলে দেওয়া যাবে।
1 লাখ 10 পর্যন্ত হলে দেওয়া যাবে,
হ্যাঁ, দাম চাইলে 15-16 দাম চাওয়া যাবে।
বুঝতে পারছি, মানে আপনার বিক্রি কর্তা বলছেন।
হ্যাঁ,
দর্শক, 1 লক্ষ 10 পর্যন্ত, নাভি কম্বো গলা কম্বো মার্শাল্লাহ মার্শাল্লাহ। তো দাম দরের সুযোগ আর থাকবে না, 10-এর পর সুযোগ থাকবে?
কিছু কমও আমি রাখতে পারবো ব্যবহারের উপর।
বুঝতে পারছি বুঝতে পারছি দর্শক, জি বুঝতে পারছি। দর্শক ভাই তো মহাজন ভাই বলছে যে ভাই যেহেতু ভাই একটু কম দাম করতে পারে, হ্যাঁ সম্মানী ভাতে থাকবে ইনশাল্লাহ অবশ্যই। দর্শকের ভিতরে দেখায়, ভিতরে না দেখলে বোঝা যাবে না, একটু ভিতরে ঘুরে আসি আমরা, চলেন একটু ভিতরে যাই। যেহেতু শেষ বেলা তো দর্শক ওই জন্য একটু সমস্যা হয়ে গেছে। তো এখানে মার্শাল্লাহ, ওরে বাবা, সবুজ ভাই, এটা সবুজ ভাইয়ের কালেকশন দিকে যাবো। সবুজ ভাই কি মাল নিয়ে আসছে কোন এটা? সবুজ ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা নিচে
আজকে আজকে হাটে কতগুলো বাছুর নিয়ে আসছেন বলবেন একটু?
গরু ছিল 7টা, বর্তমান 3টা আছে, 4টা বেচছি।
বেচা বিক্রি? বিক্রি মার্শাল্লাহ মার্শাল্লাহ। তো এই যে সবুজ ভাই তিনটা মাল আছে, এটা মানে জাতে কি আছে সবুজ ভাই?
হ্যাঁ, তিনটা সাইওয়াল ভাই।
তিনটে শাহিওয়াল, এটা একটু লাল বেশি বোঝা যাচ্ছে, এটা মনে হয় গিরে নাকি ভাই?
হ্যাঁ, ওটা লাল বেশি।
দর্শক মার্শাল্লাহ খুবই বেশি লাল এটা। তো এই যে প্রথমে এটা একটু দাম বলেন তো, কেমন দাম রাখছে একটু বলেন তো?
এটার দাম হচ্ছে 48।
48,000। তো কাস্টমারকে দাম বলছে সবুজ ভাই এটার?
25,000 ভালো দাম। হ্যাঁ বলেছে 40-42 পর্যন্ত।
40-42 পর্যন্ত দাম বলছে। তো আপনি তো একটা লিগাল তথ্য দেন সবুজ ভাই।
না লিগ্যাল না হলেও হবে।
তো আমাকে একটা কথা বলবেন যে আজকের এই বাজারে কেমন টাকা যেহেতু কিনা মাল লাভ করতে হবে, কত হলে সেল দেওয়া যাবে?
ওই বাচ্চাটা আমার 44 পর্যন্ত হলে দেওয়া যাবে।
ওই বাবা, বুঝতে পারছি দর্শক, সবুজ ভাই যা বলবে ভালো।
বাচ্চা ভালো যেটা।
হ্যাঁ, নাভিটা দেখায় দর্শক,
আমি 4টা পাওয়া ভালো আছে ভাই, 4টা পাওয়া মোটা মোটা।
মার্শাল্লাহ খুবই ভালো আছে। সবুজ ভাই যেটা বলছে এটাই ঠিক, সবুজ ভাই তো মিথ্যা কথা বলেন আমি জানি, বলছি অন্য অন্য মহাজনের চাইতে সবুজ ভাই আলাদা জিনিস। তো সবুজ ভাই তো মানে মহাজন, ওগুলো দালাল মালাল নয়, ওই জন্য আমি বারবার ভিডিওতে কথাটা বলি। তো আপনারা তারপর আসবেন, দেখবেন, ভিজিট করবেন, ভালো লাগলে কিনবেন, না হলে ঘুরে চলে যাবেন, কিনতে হবে এমন কথা নয়। তো এটা জোড়া আছে, জোড়ার দাম কেমন রাখছেন?
এই দুটা দাম চাচ্ছে 125, আবার ব্যবসায়িক দাম চাচ্ছে কম 110 চাচ্ছি।
মানে যার কাছে যেরকম দাম চাওয়া লাগবে তার কাছে সেরকম দাম চাচ্ছেন।
না মানে অনেক সময় পোষা প্যাটে আসে বোঝে না, ওদেরকে দাম বেশি যেতে হয়।
বুঝতে পারছি
কারো কাছে 125 চাচ্ছি, আবার কারো কাছে 110 চাচ্ছি।
বুঝতে পারছি। তো যেহেতু তারপর আপনার তো কিনা মাল বিক্রি করতে হবে, 10 টাকা লাভও রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজকের বাজারে কেমন টাকা হলে বিক্রি করা যেতে পারে একটা আইডিয়া দিবেন?
5
বুঝতে পারছি, 105। দর্শক 1 লক্ষ 5 এখনো দাম বুঝতে পারছি দর্শক, 1 লক্ষ প্লাস মানে 1 লক্ষ পার বলছে, কিন্তু 1 লক্ষ 5 এর দাম পাইনি, পালে বিক্রি করে দেবে।
পাঁচ দাম পাইনি এখন, পাঁচ দাম বলছে কিন্তু পাঁচ।
বুঝতে সবুজ ভাই, আগে নাম্বারটা বলবেন আপনার।
01978 326035।
01978326035। তো সবুজ ভাই, যেহেতু খামারের সিজন চলতেছে মার্শাল্লাহ, ব্যবসা বাণিজ্য তো একটু হবে, এখন হয়নি 10 দিন পরে হবে। তো কোনো দর্শক ফোন দিলে একটু ফোনগুলো ধরবেন, ঠিক আছে? তো দর্শক অবশ্যই সবুজ ভাই তো মাল কিনতে চান একটু ফোন দিলে ফোনগুলো ধরার চেষ্টা করবে। সবুজ ভাই ব্যস্ত থাকা, হাটে থাকা অল টাইম, তো রাত্রে ফোন দেবেন, রাত 8টা 9টার পরে ফোন দিলে ভালো হয়। আপনাদের অল টাইম ফোন দেয় তো হয়তো কথা বলে একটু সমস্যা, কথা বলতে পারে না। তো সবুজ ভাইয়ের সঙ্গে কথা বলে ভালো লাগে, ভিডিও করেও ভালো লাগে, যেহেতু সবুজ ভাই মার্শাল্লাহ ভালো একজন মহাজন ব্যাপারী। আমি তো বলছি প্রত্যেকটা দাম জানবো। এই যেখানে কয়টা নিয়ে আসছে দেখছেন, শেষ নাই, জোড়ায় জোড়ায়, সেরে সেরে, পাড়ায় পাড়ায় খালি সার বাছুর আর সার বাছুর।
এই পানি দাও
পানি খাওয়া শেষ হয়ে গেছে, হ্যাঁ নলি হয়ে গেছে, নলি।
ভাই, নলি শুয়ে গেছে।
দর্শক ইনি করলে মার্শাল্লাহ খুব ভালো একজন, মানে দক্ষ বললে বলা যায়, মানে আজ 7-8 বছর যাবত এই গরুর সেক্টরে পড়ে আছে। এই যে আমার ছোট ভাই, 7-8 বছর যাবত।
দেখো
আজকে তোমাদের মাল কতগুলো হাটে আছে?
মাল প্রায় 20টার মতো আছে ভাই।
20টা। বেচা বিক্রি কিছু হয়েছে?
বেচা বিক্রি 5টা করছি ভাই।
5টা হয়েছে। তো একটু দু একটা দাম জানাও, কি অবস্থা বাজার দরকার। যে প্রথম এটা কেমন দাম রাখছো?
দাম তো 62 ভাই,
62,000। তো কাস্টমার কি দাম বলে এটার?
50 ভাঙ্গে 50 বলে ভাই।
50 ভাঙে 50 বলে, তাই না? মাঝখানে এটা কেমন দাম রাখছো? এটা
এটা চা দাম 58, 58,000
চাওয়া দাম 58,000। এটা কি কাস্টমার দাম বলছে?
ভাঙে ভাঙে দাম বলে ভাই,
ভাঙ্গে বলে, তাই না? আচ্ছা, এটা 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 কেমন?
সেম দাম ভাই।
সেম দাম। দর্শক দেখাই একটু, শোনো, তোমার যেহেতু তুমি লিগাল তথ্য দিতে পারো, তোমার কথা বলি আমি। তো যেহেতু এটা কিনা মাল, 10 টাকা লাভ করতে হবে। আজকের বাজারে কেমন টাকা হলে মালগুলো বিক্রি করা যাবে, কেমন রেটে হলে?
এগুলা যদি দাম বলছে 50 ভাঙে 50 হলে 51 52 করে আমাদের 1500 টাকা লাভ হলে আমরা গরু দিয়ে দিই।
এখনো বানানো বুঝতে পারছি। দর্শক ভাই তো যা বলছে আমার ছোটো ভাই হচ্ছে গরু প্রতি, জি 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 500 1000,
আমি দাম যত টাকায় দাম চাই, 60 ভেঙে 70 তাহলে মানুষ 70টা নিবে না, বাচ্চাদের চোখে খাবে সেটাতে মানুষ।
জি জি না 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 চোখে খাবেন জি। দর্শক কথা বুঝতে পারছেন আপনারা, ছোটো চারা কি কথা বলছে? তো বললো যে আমি একটা গরুর দাম 70-80 চাইতে পারবো, কিন্তু আপনাদের দাম করে নিতে হবে। 40, 50, 45 দাম বলতে পারবেন, সমস্যা নাই। তো এই তিনটার দাম জানলাম, এই যেখানে তিনটা আছে, এখানে একটু দাম জানবো। হয়নি এগুলোর দাম কেমন রাখছে শুনি। এইটার দাম কেমন রাখছেন? 52,000। দর্শক এটার দাম 52,000 রাখছে। মাঝখানে এটা 58,000। দর্শক এটা 58,000 দাম রাখছে, এটাও 58। তো এগুলা একটা বেচা কেনা রেট বলেন যে কেমন টাকা বেচা কেনা রেটের মধ্যে বিক্রি করা যাবে, যেহেতু আপনারা ব্যস্ত আছেন, সময় নেই কাছে।
গড় যদি নেই তাহলে 53.5 করে পার পিস দিয়ে।
গড় 53.5 করে, দর্শক গড় 53.5 করে দেওয়া যাবে। তো ভাই এরকম একটা তথ্য দিচ্ছে আমার, মাশাআল্লাহ। তো দেখবেন বাছুরগুলো আপনাদের কেমন লাগতেছে, ভালো লাগবে আমার বিশ্বাস। হাটে না আসলে বুঝবেন না, হাটে আসলে বেশি ভালো লাগবে, যেহেতু হাটে তো বলছি অনেক অনেক আমদানি হয়ে থাকে।
মাশাআল্লাহ। ভাইজান এটা কি জাত ভাইজান?
ভাই অরিজিনাল সাহিওয়াল ভাই,
অরিজিনাল শাহিওয়াল তাই না? ভাই কেমন দাম রাখছেন একটু বলেন তো ভাইয়া?
দাম চাই 105,
1,05,000 দাম চাওয়া। কাস্টমার কি দাম বলছে?
100 সাহিওয়াল।
হ্যাঁ, কাস্টমার দাম বলছে
80 ভাঙ্গে বলে, 80,000 বলে,
80,000 বলছে তাই না? তাহলে বয়স কত মাস হতে পারে?
7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস। মাশাআল্লাহ, খুব ভালো লাগলো কথা বলে। একটা আইডিয়া দেন, যেহেতু কিনা মাল 10 টাকা লাভ করতে হবে, আজকের বাজারে কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ, 83 84 হলে বিক্রি করব,
83 84। দর্শক 83 84 হলে আজকের বাজারে বিক্রি হবে। মাশাআল্লাহ, মাল দেখে পছন্দ, চয়েসের মাল। এগুলো হাটে খুব কম, হাটের মধ্যে একটা মালই আমার পছন্দ হলো, হাজারের মধ্যে একটাই, হাটের মধ্যে কেবল একটাই পছন্দ হলো আমার, একটা মালই ভালো লাগছে।
হাজারের মধ্যে একটা।
এই যে ভাই দুইটা নিয়ে আসে মাশাআল্লাহ। এই দুটা কি ভাই? এগুলা মানে কত করে পিস চাচ্ছেন?
চাওয়া ভাই 65 66, 60 ব্যাংকে দাম করছে, 60-এর উপর আনো নেব ভাই।
65 66 চাওয়া দাম, বুঝতে পারছি দর্শক। চাওয়া দাম 65 66, 60 ভাঙ্গে কাস্টমার দাম বলতেছে। ভাইয়ের কিনা মাল ভাই বলতেছে একটু 60-এর উপর যেতে হবে, তাছাড়া ভাই দিতে পারো না, যেহেতু ভাই 10 টাকা লাভের দরকার আছে। আমি তো বারবার বলতেছি কিনা মাল লাভের দরকার আছে, তো তারপরেও একটা আইডিয়া দিবেন। তাহলে বয়স মনে হয় কেমন আছে, কত মাস করে?
3-4 মাস হবে।
3-4 মাস করে মাশাআল্লাহ। দর্শক 3-4 মাস বয়স আছে মাশাআল্লাহ, খুবই ভালো গঠন চেহারা দেখানোর চেষ্টা করলাম জয়পুরহাট নতুন হাট থেকে। তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, শেষ করে দেবো দর্শক। এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গরু আটকানা পাবো না।